Hey guys, আসসালামু আলাইকুম। This is Sumon, welcome to S J Sumon Gang. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমরা। ফুল দিও, খলি দিও, কাটা দিও না, ময়দান খাওয়ার জন্য মুখে দিও না। তো শুরু করা যাক আজকের ভিডিও, let's go.
ও ভাজিয়াল ও বাজিয়াল রে, ফ্রি ফায়ারের ভিতরে চলে আইলাম। তোরা সব ফ্রি ফায়ার কিঙ্গুরি খেলি পুরো প্লেয়ারের মতো। পুরো প্লেয়ার কাকে বলে, ফুল খেলি ফুল প্লেয়ার কাকে বলে, আমাকে দেখে শিখে না। ওয়াও, কিরকম শট দিলাম, কিরকম শট দিলাম। আরেকটা শট ল, আরেকটা শট ল পরে নাই, আবার মারছি পরে নাই। কনফার্ম করে দিতে হবে তাদেরকে, কনফার্ম না করে দিলে আমাকে আবার হোগা মারা দিবে, হোগা মারা দেবে। আমার টিমের একটা, আমার টিমের একটা মরে গেছে, তার রিভাইভ দিতে হবে। রিভাইভ দেওয়ার জন্য যাচ্ছি, দোয়া করেন যাতে এনিমি না আসে। দেখতে পাচ্ছি এনিমি একটা আবার হোগা মারা দিচ্ছে। ল ল, এইবার দেখ তার বাব্বা কাটা, তার আব্বা কাটা, আম্মু তো আরেকটা মেসেজ চলে আসছি, আরেকটা মেসেজ চলে আসছি। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখেন, অনুভব করেন, উপভোগ করেন। এনিমি একটা একটু দেখতেছি রুমের ভিতরে, দেখি একটু হালকা করে একটা লাল শট দিয়ে দিছি, লাল শট দিয়ে দিছি। একটু মিনিকেট করে নি, একটু মিনিকেট করে নি। মিনিকেট করার পর দেখতেছি তুই আমার কি করতে পারস এনিমি, যা জলদি জলদি যা। এনিমি তোরে কি করতে পারে দেখি, এনিমি তোরে কি করতে পারে দেখি। ওমা, এখানে কিছু নেই, একটা টয়লেট আছে, এই টয়লেট। এই এনিমি তুই কি করবি আমারে, তুই কি করতে পারবি আমারে হসানা, তুই কি করবি আমারে। মায়রা দিছে, মায়রা দিছে আমারে, আমারে। টিমমেটটা অনেক পুরো দেখাচ্ছে, দেখি টিমমেট শেষ পর্যন্ত কি করতে পারে। ওয়াও, আমার টিমমেটটা ক্যারেক্টার মেরে বারে বার ওদিক সেদিক করতেছে। আমি কিছু, ও আবার চলে আসছে, আমি কিচ্ছু বুঝতে পারতেছি না এনিমির মুভমেন্ট। ইয়া, এই যে কি বানাইছে একদম বারে। আরেকটা মেসেজ চলে আসছি, আরেকটা মেসেজ চলে আসছি বন্ধুগণ।
তোমরা কিছু মনে করিও না, আমি স্কিপ করে করে দেখাচ্ছি। এনিমি একটা আমারে মারতেছে, কিছু করার নাই, তারে শট দিতে হবে। এক শট, এক শট, এই মরে গেছে। আমি কিরকম পুরো প্লেয়ার তোমরা অবশ্যই বুঝতেছ, না বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, আমার কিছু করার নাই। আমি যতই কথা বলি না কেন আমার এনিমি মারবেই, এটা স্বাভাবিক, খেলার মধ্যে এগুলো হয়, কিছু মনে করিও না। এমনিতে আমি পুরো প্লেয়ার, কেউ ভাইব না আমি বট প্লেয়ার, কেউ ভাইব না আমি বট প্লেয়ার, আমি আসলে অরিজিনাল অথেন্টিক পিওর পুরো প্লেয়ার। যাচ্ছি এনিমির সন্ধানে, কিন্তু এনিমি আমার হোগা মারা দিছে, আমার কিছু করার নাই। আগেই বলেছি খেলার মধ্যে এগুলো হয়। আমি অন্যজনকে মারবো, আমি চারজনকে মারবো, আটজনকে মারতে পারবো। এমন একটা সময় আসবে আমাকে একজনেই ধরে মেরে ফেলবে। আমার এনিমি আমরা মরার পর হুকুম হইয়া ঘুরতেছে ওদিক সেদিক। এ ভাই আবার ওই বক্সের সাথে যান, বক্সের ওদিকে থাকতে পারে, দেখেন আ ওইখানে নাই। আবার ওরে কনফার্ম করে দেন, ওরে কনফার্ম করে দেন। এই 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 কি হলো এটা, তুমি পিছন থেকে মারতেছো। আবার একটা ম্যাচ স্কিপ করে চলে আসলাম। প্রিয় বন্ধুগণ দেখো আবারও শক্তিশালী হয়ে ফিরে আসি। এবার আমাকে কে মারে আমি দেখবো। বন্ধুরা এই গ্লোবাল মারছো কেন? হেডশট দেবো এখন, হেডশট, এই হেডশট পরে নাই, কিন্তু অনেক চেষ্টার পর মারছি। আরেকটার একটু রান দিছি, এটা পাল মারবে আমি জানি, এটা লাভ দিবে আমি জানি, সেজন্য আমি প্ল্যান করে বসে আছি। এটারে কনফার্ম করে দিই। কনফার্ম করে দেওয়ার পর আমি চলে যাব একটু দূরে, উপরে উঠে যাব, উপরে ওরা ট্রাই করব। এ আমারে মারতেছে কেন, আমারে মারতেছ কেন, তোমরা কি জানো না আমি কিরকম? আমি পুরো প্লেয়ার, কিন্তু আমার টিমমেটগুলো কনফার্ম করে দিছে। আমার টিমমেটগুলো এত ভালো। আর একটা রাউন্ডে চলে আসলাম। আর একটা রাউন্ডে চলে আসার পর দেখতেছি এনিমি আমাকে দেখতেছে কিনা, নাকি আমি এনিমিকে দেখতেছি। কেউ কারো দেখে নাই, কেউ কারো দেখে নাই, কেউ কারো আওয়াজ শুনে নাই। দেখতেছি ও হুকুম হয়ে এনিমি একটা চলে যাচ্ছে। ডাবল এম দিয়ে শট করতে হবে, ডাবল এম এক শট, ডাবল এম দিয়ে এক শট করে দিছি। এবার ওরাকে কনফার্ম করার পালা।
কিন্তু এখানে এনিমিটা গ্লোবাল মেরে প্যাক করে দিছে। আমি দেখতে পাচ্ছি ওই এনিমিটা ঘরের ভিতরে দিয়ে চলে যাচ্ছে, আসলে টোকা দিমু একটু। ও এই আবার চুরিয়া করে দিছে। আগেই বলেছি এগুলো ম্যাচের মধ্যে হয়, খেলার মধ্যে হয়, হার জিত না থাকলে জিতবে কে? আপনাদেরকে বুঝতে হবে, হার জিত না থাকলে জিতবে কে? এক পক্ষ যদি শক্তিশালী হয় আর এক পক্ষ মোটামুটি শক্তিশালী থাকে। প্রিয় বন্ধুরা, আমি একটা ভুল করে ফেলেছি, আমি এখানে।